আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটি এখনও ফলো করেননি, www.facebook.com/stockanalystbd1 এই লিঙ্কে গিয়ে আপনারা অবশ্যই ফলো করবেন এবং যে কোনো আপনার স্টক সম্পর্কে জানতে চাইলে অবশ্যই মেসেজ করবেন এবং এইটা আমি আমার সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা করব। এবং আজকে 1 অক্টোবর, জুন ক্লোজিং স্টকগুলোর জন্য সবচেয়ে আকর্ষণীয় যে মাসটি অক্টোবর এবং এরপরে রয়েছে নভেম্বর, এই দুইটা মাসে ডিক্লারেশন আসে, প্রচুর কোম্পানির ডিক্লারেশন আসে, এই জন্য এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা স্টক অ্যানালাইসিস করার আগে আমরা যে স্টকটা নিয়ে বলবো, লিব্রা ইনফিউশন। আমি কিন্তু গতকালের আগের ভিডিওতে বলেছিলাম, আপনি একটু ভিডিও সার্চ করে দেখবেন যে বামে হল্টে যারা কিনতে পারবে তারা কিন্তু লাকি উইনার, এবং সেটা কিন্তু 685 টাকা লেভেল থেকে কিন্তু ব্যাক করছে এবং অল্প কিছু ট্রেড ভলিউমে কিন্তু হল্টেড হয়ে যায়, অল্প, খুবই অল্প শেয়ার, সবাই কেনার সুযোগ পায় না, কারণ স্টকটি তাদের যে ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড সেটা কিন্তু দিয়ে দিয়েছে এবং তারা এইটা যে ডিসবার্স করছে এটা সাধারণত অক্টোবরের 6 তারিখ বা সেকেন্ড উইকের দিকে অ্যানাউন্সমেন্ট করে, যেটা আমরা 2023 সালে দেখেছি। এবং এই স্টকটা যদি এ ক্যাটাগরিতে আসে এটার একটা বড় জাম্পিং আমরা দেখতে পারবো, কারণ যেহেতু ন্যাব 1261 কোটি টাকা এবং এইটার কোম্পানি তারা বলেছে যে তারা তাদের পেইড আপ 30 কোটি টাকা করবে, গত বছর বলেছে, এবং তারা তাদের বিজনেস এক্সপেনশন করেছে, যেটা 2023-এর 11ই নভেম্বর যে expansion of largest brand new dialysis fluid production plant, বিদেশ চায়না থেকে মেশিনারি এনে তাদের কিন্তু তারা এটা করেছে বলেছে তাদের, আপনারা দেখবেন ডিএসইর ওয়েবসাইটে। যাই হোক, খুবই হটকেক একটা স্টক, একটা ভালো প্রাইস কিনতে পারলে এটা সবাই কিনতে পারে না, অল্প কিছু কিনলে হল্টেড হয়ে যায়, আপনারা দেখেছেন। এবং আমরা গতকালও দেখেছি স্মার্ট ইনভেস্টর অ্যাক্টিভ ছিল। তা যাই হোক, আজকে স্টক মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো এবং কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আশা করি সাথেই থাকবেন। তা আজকে খুবই কম ভ্যালু, মার্কেটের যে প্রাণ সেটা কিন্তু খুব কম ছিল, 400 কোটি টাকা রকম, 389 কোটি টাকা, মাত্র 105টি কোম্পানির প্রাইস আপ হয়েছে এবং বাজার কিন্তু পড়েছে। তা বাজারের সাপোর্ট লেভেল যদি আমরা একটু এই মুহূর্তে দেখতে চাই, যেহেতু মার্কেটের যে প্রাণ ট্রেড ভ্যালু সেইটাই ডে বাই ডে ডিক্রিজ হচ্ছে, কমছে, তার মানে এই কমার কারণে যে মার্কেট কিন্তু সাপোর্ট লেভেল কিন্তু আরো নিচে নেমে এসেছে। এই মুহূর্তে 5500 এই পয়েন্ট আমরা সাপোর্ট লেভেল হিসাবে ধরতে পারি মার্কেটে, যেহেতু একটা ডাউন ট্রেন্ড ক্যান্ডেল আজকে দিয়েছে, একটা 5500 লেভেল হতে পারে, যেটা জাস্ট আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। এবং ইনকেস এইটা যদি ব্রেক করে তাহলে আর কিছু নিচে নামার পসিবিলিটি রয়েছে, তবে আশা করবো এখান থেকে ঘুরে যাবে 5500। আর ইনকেস এটা ব্রেক করলে কিন্তু 5224 এই পয়েন্টটা সাপোর্ট রয়েছে, তা আশা করবো এখান থেকেই ঘুরে যাবে। এটা আমার জাস্ট মতামত ব্যক্তিগত, আপনাদের মতামত ভিন্ন হতে পারে।
তা যেহেতু ট্রেড ভ্যালু কমতেছে, মার্কেটের যে প্রাণ, এইটার কারণে কিন্তু সাপোর্ট লেভেলটা অনেক নিচে নেমে গিয়েছে। তা আজকে আমি এর আগেও বলেছিলাম যে কিছু স্টকগুলোর ভিতরে যেই স্টকগুলো টপ লুজার, আপনারা কিভাবে এটার সাপোর্ট লেভেল বা ফলিং নাইফ, মানে পড়ছে তো পড়ছে, এটা সাপোর্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কিনে আপনি অ্যাভারেজ করবেন, আরও কমছে আরও কমছে। তো এগুলোর সাপোর্ট লেভেল কিন্তু আপনাকে, যেমন আজকে যে টপ ডেলি লুজার, সেখানে ফনিক্স ফিন্যান্স ছিল টপ ডেলি লুজার, 14.93% কিন্তু কমেছে। সেখানে এই যে এইগুলো আপনার সাপোর্ট, অবশ্যই এগুলোর জন্য মান্থলি এক মাসের ক্যান্ডেল আপনাকে ফলো করতে হবে, মিনিমাম এক মাস, ঊর্ধ্বে 6 মাস 2 মাস হতে পারে। তা এইটা যেহেতু মান্থলি ক্যান্ডেল ব্রেকডাউন করেছে, যখন আপনি ক্যালকুলেট করবেন উপর থেকে পড়ছে পড়ছে, এবং হচ্ছে এটা যে ব্রেকডাউন, আমি একটু লেখাটা গাঢ় করে নিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে যে ব্রেকডাউন, আমি যদি আরেকটু দেখি মান্থলি ক্যান্ডেলে এটা সাপোর্ট খোঁজার চেষ্টা করি, দেখবো যে মান্থলি ক্যান্ডেলে কিন্তু হয়তো নিচে নাই, তখন কিন্তু এটা ফ্রি ফল করে। যখন এটা মান্থলি ক্যান্ডেল ভেঙে যায় এবং সেটা কিন্তু 4 দিন পরে একদিন অল্প একটু বাড়ে, এরপরে আবার ফ্রি ফল শুরু হয়। কোন একটা স্টক কিন্তু একদিনে পড়ে না, 4-5 দিন টানা 4-5 দিন পড়বে, শেয়ারটা ড্রাই হয়ে যাবে, 1-2 দিন একটু বাড়বে, আবার ধাম করে পড়ে যাবে। এইটাই হচ্ছে, এভাবে কিন্তু ফল হয়, আপনারা দেখবেন এভাবে কিন্তু ফল হয়। এছাড়া এরপরে মিড এশিয়া ফিন্যান্স রয়েছে, এইটাও কিন্তু আমরা মান্থলি ক্যান্ডেলের সাপোর্ট লেভেল 7 টাকা 30, এর মধ্যে 8 টাকা 10 চলছে। একমি পেস্টিসাইড, এই শেয়ারটি অনেক উপর থেকে পড়া শুরু করছে, এটা কিন্তু মান্থলি সাপোর্ট ভেঙে গেছে এবং এইটা কিন্তু তার নতুন গন্তব্যের জন্য ছুটে চলছে। এখন নতুন গন্তব্য কত হতে পারে, এইটা আমাকে ক্যালকুলেট করতে গেলে আমাকে 6 মাসে একটা সাপোর্ট জোন দেখতে হবে এবং 6 মাসের সাপোর্ট জোনে দেখতেছি 11 টাকা, এবং 11 টাকা লেভেলে যদি সে ব্রেক করে তাহলে হয়তো আরো 2 টাকা আমরা 20% বা 30% নিচে ধরবো, একবারে যে অর্ধেক ধরবো তা না, এইটা হতে পারে। এভাবে করে যেহেতু ফুয়াং ফুডের যে কর্ণধার তাকে ধরা হয়েছে, সেহেতু এটাও কিন্তু তার মান্থলি সাপোর্ট লেভেল জোনে আছে, ব্রেকডাউন করলে আর একটু নিচে পড়তে পারে 20% বা 30%। আমি একটা ক্যালকুলেশন দেখাবো যে একটা স্টক যদি ফলিং নাইফ হয় সেটা কখনো 14%, 14%, কখনো 27%, কখনো 37% ফল করে। একটা ক্যালকুলেশন আছে যে কত থেকে কত পার্সেন্ট ফল করে যখন মান্থলি সাপোর্ট ভেঙে যায়। তারপরে গিয়ে এই শেয়ারটা অ্যাকুমুলেশন হয়, পরে 5 মাস 6 মাস পরে কোম্পানি নিউজ ভালো আসলে সেটা কিন্তু আবার ডিস্ট্রিবিউশন ফেজে চলে যায়। তো এভাবে করে কিন্তু আপনারা যেই স্টকগুলো আছে স্টকগুলো আপনারা বুঝতে পারবেন। এখানে অনেকগুলো ক্যালকুলেশন রয়েছে। তারপরে আমরা যদি দেখি এর আগে মিরাকল ইন্ডাস্ট্রিজ, এইটাও কিন্তু মান্থলি সাপোর্ট উইকলি সাপোর্ট দেবো ব্রেকআউট করেছে এবং ব্রেকডাউন করেছে, সরি। এরপরে যদি আমরা মান্থলি সাপোর্ট দেখি সেখানে কিন্তু রয়েছে মান্থলি সাপোর্ট অনেক দূর, সেটা প্রায় 14 টাকা 50 বা তার উপরে রয়েছে। এই মুহূর্তে আসলে সে 16-17 টাকা পর্যন্ত আসার অ্যাবিলিটি রাখে।
যদি ডাউন ট্রেন্ড মুভমেন্ট কন্টিনিউ করে এবং কোম্পানি থেকে ভালো কোনো ইপিএস বা ডিভিডেন্ড টাইমে ভালো কোনো নিউজ না আসে, এটা কিন্তু কন্টিনিউ করবে। হয়তো 5 দিন 7 দিন পড়বে, একদিন একটু উঠবে, আবার পড়বে, এভাবে করে, যেটা আমরা কেপিপিএল এ দেখেছি, সিপালে দেখেছি, এভাবে কিন্তু ডাউন ট্রেন্ড মুভমেন্টটা কন্টিনিউ করে। তো এছাড়া যদি আমরা অন্যান্য স্টকগুলো যদি দেখি, হেভিওয়েট স্টকগুলো, ওগুলো একটু বেশি পরিমাণে পড়ে এবং অনেক সময় দেখা যায় যে কোনো স্টক মনে করেন আপনার, আমরা একটা যে কোনো সেন্ট্রাল ফার্মা যদি ধরি, সেন্ট্রাল ফার্মা আপনি একটু খেয়াল করেন, এই স্টকটা কিন্তু আমরা ভালো মুভমেন্ট দেখেছি, 35 পর্যন্ত গিয়েছিল। এই স্টকটা ডাউন ট্রেন্ডে চলে আসছে। যখনই এইটা 18, প্রথম লেভেলটা ছিল 16 টাকা 30, যখন ব্রেকডাউন করেছে এরপরে কিন্তু তার গন্তব্য ছিল, যদি আপনারা 1 মান্থ ক্যান্ডেলে দেখেন, সেখানে কিন্তু এটা নেক্সট গন্তব্য দেখা যাচ্ছে 60 টাকার লেভেলে, 7 টাকা 10 এই লেভেলে। এবং এখান থেকে যদি কোনো পজিটিভ নিউজ না আসে, সময় নিবে হয়তো আবার ডাউন করতে, কিন্তু মাঝখানে আবার একটু আপ হবে, আবার ডাউন হবে, এবার করে করে টাইম নেবে। ডাউন ট্রেন্ড স্টকগুলো আপনাকে খুব সাবধানতার সাথে ট্রেড করতে হবে। এই স্টকগুলোর ক্ষেত্রে আপনাকে অনেক ভাবে ক্যালকুলেশন করে ট্রেড করতে হয়। তাই এই ছিল বিষয়, যেহেতু মার্কেটের যে মূল প্রাণ সেটা। এছাড়া গতকালের ভিডিওতে আমরা কিন্তু বলেছিলাম মালেক স্পিনের কথা, যেহেতু এটার ইপিএস খুবই বেড়েছে, মালেক স্পিনিং দেখেছি, এটার একটা আমরা কিন্তু দেখেছি একটা বড় ভলিউম আজকে। স্মার্ট ইনভেস্টররা কিন্তু সাধারণত সাপোর্ট লেভেলে, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমাদের যে সাপোর্ট জোনটায় ঘোরাঘুরি করছে মালেক স্পিনিং 28 টাকা লেভেলটা, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। এছাড়া আমরা লিব্রা ইনফিউশন দেখতে পাচ্ছি, তাছাড়া মালিক স্পিনিং দেখেছি, এবং হয়তো আমাদের যে স্টকগুলো আছে অন্যগুলো ভালো মুভমেন্ট আমরা সামনে আশা করতে পারি। এবং জুন ক্লোজিং স্টকগুলোর আপনার মূল যে বিষয়টা, যে জুন ক্লোজিং কিন্তু অক্টোবরের দিকে ডিভিডেন্ড প্রদান করে এবং সেখান থেকে ভালো একটা রোল প্লে করে। এবং আশা করব যে জুন ক্লোজিং স্টকগুলো আছে এগুলো ভালো ডিভিডেন্ড আমরা কোম্পানির কাছে আশা করব। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা কোম্পানিকে জেডে না পাঠিয়ে আপনারা কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নেন। তারা কেন তাদেরকে শোকজ করেন, তারা কেন এটা ডিভিডেন্ড বিতরণ করলো না, ডিসবার্স করলো না, বা কোম্পানিকে তাদেরকে ডেকে তাদেরকে শোকজ সহ যারা শেয়ার হোল্ডার আছে তাদেরকে যেন জবাবদিহি করে, এই সকল বিভিন্ন স্টেপ নিলে আমার মনে হয় মার্কেটটা ভালো হবে। কারণ মার্কেটে কোম্পানি জেডে পাঠিয়ে দেওয়া হলো, এতে ডিরেক্টর বা হচ্ছে সে আপনার যারা কোম্পানির উচ্চ লেভেলে আছে তাদেরকে কিছু বলা হলো না, এটা কিন্তু ক্ষতিকর। তো যাই হোক, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ হলো। আসসালামু আলাইকুম।